পিকনিক খাবার মজাই আলাদা। তো সেদিন আমরা হুট করে প্ল্যান করলাম যে আমরা পিকনিক খাবো সবাই। তো চলো বাজার শুরু করি। প্রথমে আমরা একটা মুরগি কিনলাম, এরপর কিনলাম সবজি। সবজি বলতে আমরা শসাটাই কিনেছি। তারপর কিনে নিলাম ডিম। কিছু মশলা কেনার ছিল, সেটাও আমরা কিনে ফেললাম। আর ও হচ্ছে আমাদের চেনা পরিচিত দোকান। ওকে যখনই ভিডিও করি ও এমনই করে। ওইদিকে মা রান্না বসিয়ে দিল। সব রান্না আম্মুই করবে ঠিক করেছে, কারণ আমি রান্না পারি না। একদিকে রান্না চলছিল আর এদিকে ওরা খুব মজা করতেছিল এবং আমি ওদের সাথে খুব এনজয় করতেছিলাম। দেখো কিভাবে নাচানাচি করছে দুটো পাগল। ওইদিকে আম্মুকে আমি হেল্প করতেছিলাম, কোনটা কখন কি লাগবে এগিয়ে দিচ্ছিলাম। রান্না পারি না সেটা বড় কথা নয়, খেতে পারি এটাই বড় কথা। ওইদিকে একটা আন্টি আমাদের হেল্প করতেছিল। আহ, কত সুন্দর গান গাচ্ছে সবাই, কত সুন্দর লা লা লা। একজন তো পুরাই একদম মাতাল হয়ে যাচ্ছে গান গাইতে গাইতে।
ওই দেখে আম্মুর মাংস ভাজা প্রায় শেষের দিকে।
তো রান্না প্রায় শেষের দিকে, মা দেখছিল মাংসটা হয়েছে কিনা। রান্না অলরেডি হয়েও গিয়েছে, এই দেখো। আর এই ছিল ডিম রান্না। এরপর মা আমাদের আমাদের সবাইকে ভাত বেড়ে দিচ্ছিল।
তো আমরা সবাই পিকনিকটা খুব বেশি এনজয় করি, সবাই একসাথে খাই। এটা হচ্ছে আমার ছোট ভাই, ও বলছিল খুব মজা হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।